এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। একটু সতর্ক হন যারা অনলাইন থেকে টিউবার কেনেন, যেমন আমার থেকেও অবশ্যই আমার প্রোফাইলটাও চেক করে নেবেন। আমার সাথে হয়েছে চার বছর আমি অনলাইন থেকে টিউবার কিনছি। জুলাইয়ের পনেরো তারিখে আমি এক দাদার থেকে, তিনি আবার বিদ্যুৎ বিভাগে কর্মরত, তো আমি তার প্রোফাইলেই জানলাম, তার ইউনিফর্ম, তার তার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে। তো তার থেকে আমি চারটে নিয়েছিলাম, white miracle, Miss Bengal, D nine আর কালিয়া, যেটার মধ্যে ডি নাইনটা ছিল আমার মেন। আমি ডি নাইন আর কালিয়াটা বারবার বলেছিলাম ওনাকে খুব ভালো দেখে পাঠাতে। ভালো কথা, টিউবারের ক্ষেত্রে হতেই পারে। পনেরো তারিখে আমি অর্ডার করলাম, আমার ডেলিভারি আসলো উনিশ তারিখে। তো এর মধ্যেই দুটো দুটো রানার, মেন যে দুটো আমি বলেছিলাম ডি নাইন আর কালিয়ার, তার তো পুরো থার্ড ক্লাস মানে রানার পাঠিয়ে আমি শেষের দিকে সব স্ক্রিনশট, ছবি সবই দিয়েছি। ওনার থেকে চারটে টিউবারের দাম, তার মধ্যে দুটো রানার, রানারের দাম কম হয়, তো দুটো রানার আর দুটো টিউবার মিলিয়ে সাতশো কুড়ি টাকা হয়েছিল শিপিং চার্জ ধরে স্পিড পোস্টে। আর এই দেখুন ডি নাইনের রানারটার অবস্থা দেখুন, আপনারা হলে কী করতেন বলুন? যখন পার্সেল আসলো আমি ওনাকে ওপেনিং ভিডিও করে পাঠিয়েছিলাম, আমি বলেছিলাম কালিয়া আর ডি নাইন কিন্তু হবে না দাদা। তো উনি বলেছিলেন বসান, তারপরে দরকার হয় আমি আপনাকে আবার পাঠাবো। তো হ্যাঁ, উনি পাঠিয়েছিলেন, ফার্স্ট ডি নাইন পাঠালেন। আমার মতে ডি নাইন আর কালিয়া একসাথে পাঠানোটা উচিত ছিল। এই দেখুন কালিয়াটারও অবস্থা দেখুন, এটা ছাব্বিশে জুলাই আর এই দেখুন চৌঠা জুলাই, এই আট দিনেও কিন্তু কালিয়ার কোনো রকম গ্রোথ নেই। তো এবারে উনি লিখছেন কি, তারপর উনি বুধবার, এই গত বুধবার উনি মেসেজ করলেন যে উনি কালিয়াটা পাঠাচ্ছেন। তো সে আমি নিজে থেকেই বললাম দেখুন যে আমি নয় শিপিংটা দিচ্ছি, কারণ উনি এর আগে ডি নাইনটাও পাঠালেন, আবার কালিয়াটা পাঠাচ্ছেন। এটা যদিও বা ওনার প্রবলেম, উনি একসাথে পাঠাতে পারতেন, লেট হতো হতো। উনি বলছেন কি শিপিং চার্জ একশো টাকা লাগবে, যেখানে রিসেন্টলি মানে উনি বুধবার দিন আমাকে এই কথাটা বললেন, আমি মঙ্গলবার দিন কিন্তু রিসেন্টলি আপনারা যারা আমার থেকে পারচেস করেছেন তাদের কিন্তু আমি কুরিয়ার করতে গেছি ডিটিডিসিতে। আমার দুর্গাপুরেরও কুরিয়ার ছিল, বীরভূমেরও আছে, সেখানে আমার চার্জেস লেগেছে ষাট টাকা, সত্তর টাকাও না, উনি একশো টাকা চাইছেন। উনি আমাকে দেখুন না বলছেন কি যে একশো টাকা করে এখন বাড়িয়ে দিয়েছে ডিটিডিসি, এটা কী করে সম্ভব? আমি গুগলে পর্যন্ত চেক করছি একই আছে, উনি আমাকে বলছেন কি যে না একশো টাকা আছে। মানে মানুষকে কীভাবে বোকা বানানো যায়, মানে এনার থেকে আমি এটা আশা করিনি। বাধ্য হয়ে আমি আলাদা আলাদা লোকের থেকে টিউবার নিয়ে থাকি, কারণ যাদের থেকে আমি বারবার নিই সবার কাছে তো আর সব রকম আইডি পাওয়া সম্ভব নয়। একটা টিউবারের জন্য উনি একশো টাকা ডেলিভারি চার্জ চাইছেন, মানে ভাবুন একবার কতটা লোক ঠকানো কাজ শুরু করেছে। ওনার ওই কালিয়ার রানারটা সব থেকে দাম বেশি ছিল, আর রানারের দাম কমই হয়। উনি আড়াইশো টাকা কালিয়ার রানারের দাম নিয়েছে, যেখানে টিউবারের দাম হয় আড়াইশো টাকা। উনি আগের চ্যাটে কী লিখলেন যে ঠিক আছে যা মনে হয় তাই দেবেন। উনি পার্সেল করে সত্তর টাকা লিখে পাঠালেন, আমি ষাট টাকা দিলাম, সত্তর টাকা আমি দিলাম না, আমার তো এটা কাজ নয়, উনি ভুল করেছিলেন, ওনার দায়িত্ব কীভাবে উনি পার্সেল পাঠাবেন কত টাকা দিয়ে, আমার নয়। আমি নিজে থেকে বলেছিলাম আমি না হয় দেবো কিছুটা, তো উনি লিখলেন আমি ষাট টাকা দেওয়ায় উনি লিখলেন কি যে সত্তর দিই। তাহলে আপনি কেন লিখলেন যে যা মনে হয় তাই দেবেন? শিপিংটা আমার দেওয়ার কর্তব্য নয়, আপনার ভুল আপনি দেবেন। আচ্ছা এবারে দেখুন, তার আগে আমি ওনাকে কি আমি কি বললাম, আমি পনেরো তারিখে অর্ডার করেছি, আর এই ডেটটা দেখুন পাঁচ তারিখ। আমি পাঁচ তারিখের আগে থেকে ওনাকে বলছি, যেহেতু ওনাকে আমি কথা দিয়ে দিয়েছি যে আমি ওনার থেকে টিউবার নেবো, উনি পরে বললেন কি ওনার কাছে ডি নাইন হবে না, আমার কিন্তু চারটে টিউবার একসাথে একই জনের থেকে নেওয়া দরকার আছে, শিপিংটা যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে আমার কাছে চারটে ভ্যারাইটি একসাথে হবে, কিন্তু যেহেতু আমি ওনাকে কথা দিয়েছি যে আমি ওনার থেকে নেবো, উনি ডিউটি করেন, এমন একটা ডিউটি, মর্নিং শিফটিং ডিউটি, তো ওনাকে উনি একটু টাইম চেয়েছিলেন, সেই জন্য আমি ওনার জন্য ওয়েট করে গেছি। এবার তারপরে উনি ঘুরিয়ে ফিরিয়ে বলছে ডি নাইন হবে না, রানার হবে, এই হবে, এই সেই হবে বলে বলে আমার আমার তো মানে পুরোপুরি ঝুলিয়ে পুরো বাঁশই দিয়ে ছাড়লো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যারা অনলাইন থেকে নেবেন না তারা পুরোপুরি তার প্রোফাইলটা চেক করবেন, অরিজিনাল you টিউবারটা আপনারা চেক করবেন, তারপরে কিন্তু অর্ডার করবেন। শিপিং যাতা চাইলে দেবেন না, কোন কুরিয়ারে পাঠাতে চাইছেন ওনার থেকে শুনে নেবেন, গুগলে সেই কুরিয়ারের ওয়েবসাইটে চেক করবেন, আপনার পিন নাম্বার দিয়ে দেখিয়ে দেবে যে কত কী শিপিং পড়তে পারে, তারপর অর্ডার করবেন।